তোমার আমার ঠিকানা পদ্মা, মেঘনা, যমুনা। এই দেশের প্রতিটি নদী, চর, গাং, হাওর আমাদের অস্তিত্বের প্রতীক। কিন্তু বারবার সেই অস্তিত্বেই আঘাত এসেছে বাইরের হাত থেকে। দুই হাজার এক সাল থেকে আজ পর্যন্ত বাংলাদেশ প্রমাণ করেছে, আমরা মাথা নত করি না। আমরা রক্ত দিই, কিন্তু জমি দিই না। সাম্প্রতিক সময়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বেআইনিভাবে নো ম্যানস ল্যান্ডে কাঁটাতারের বেড়া নির্মাণ করছে। এছাড়া বহুবার পুশিং ঘটনার অভিযোগ উঠেছে ভারতের বিরুদ্ধে, যেখানে বাংলাদেশে জোরপূর্বক অনুপ্রবেশ করানো হয়েছে জনগণকে। বাংলাদেশ সরকার বারবার কূটনৈতিকভাবে প্রতিবাদ জানালেও ভারতীয় কর্তৃপক্ষ বরাবরই গলাবাজি আর চাপ সৃষ্টির নীতিতে চলছে। তবে এই উত্তেজনার মুখেও বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি ও বিমান বাহিনী সর্বোচ্চ প্রস্তুতিতে আছে। দুই হাজার এক সালের এপ্রিল, রৌমারী সীমান্ত। ভারতের বিএসএফ বাহিনী বাংলাদেশ সীমান্ত লঙ্ঘন করে, অবৈধভাবে বিওপি স্থাপন করতে চায়। তাদের উদ্দেশ্য ছিল ভবিষ্যতের জন্য আগ্রাসনের ঘাঁটি তৈরি করা। তৎকালীন বিডিআর, আজকের বিজিবি, সরাসরি প্রতিরোধ গড়ে তোলে এবং এরপর ঘটে সেই সংঘর্ষ, যা ভারতের ইতিহাসে সীমান্ত পরাজয়ের জ্বলন্ত দৃষ্টান্ত হয়ে আছে।
যুদ্ধ শুরু হয় রাত্রিবেলায়। বিজিবি ছড়িয়ে পড়ে কৌশলগত পজিশনে। ভারতের বাহিনী প্রথমেই বিশৃঙ্খলায় পড়ে। তাদের চেনা ছিল না এই নদী, চর, গর্ত, খালবিল, বাংলাদেশের ভৌগোলিক দুর্ভেদ্য রূপ। আনুমানিক চার জন বিএসএফ ও সেনা সদস্য হতাহত হয়। বহু মরদেহ পড়ে থাকে বাংলাদেশের ভেতরে। ভারত পিছু হটে নিজেদের লোক ফেলেই। বাংলাদেশ কোনো বিওপি হারায়নি, বরং প্রতিটি ঘাঁটি রক্ষা করে সাহসে আর কৌশলে। এই যুদ্ধ ভারতের জন্য ছিল স্মরণীয় লজ্জা, বাংলাদেশের জন্য ছিল স্মরণীয় গৌরব। ভারতের মিডিয়া শুরুতে সত্য গোপন রাখে, কিন্তু বিবিসি, এনডিটিভি, the Hindu প্রকাশ করে, "B S F was outmaneuvered and outgunned by Bangladeshi border guards." ভারতের সংসদে প্রশ্ন তোলা হয়, "Why was our army pushed back so brutally?" এই প্রশ্নের উত্তর তারা আজও দেয়নি, কারণ উত্তর দিলে লজ্জার হিসাব প্রকাশ পায়। পৃথিবীর খুব কম দেশই এমন প্রাকৃতিক প্রতিরক্ষা দেয়াল পেয়েছে, যেমনটা পেয়েছে বাংলাদেশ। তিন দিক থেকে নদী ঘেরা ভূখণ্ড, লক্ষ লক্ষ খাল, বিল, জলাভূমি, চরাঞ্চল ও দুর্গম বনাঞ্চল, বন্যা, বর্ষা ও কর্দমাক্ত ভূখণ্ড, সবকিছু মিলিয়ে একটি আক্রমণকারী বাহিনীর পক্ষে বাংলাদেশের মাটি দখল করে রাখা প্রায় অসম্ভব। ভারী অস্ত্র ও যান চলাচলে অযোগ্য এলাকাগুলো, অপ্রত্যাশিত জলপথ, জনতার প্রতিরোধ। এই ভূগোল আমাদের ঢাল। যত বড়ই বাহিনী আসুক, এই মাটি তাদের গ্রাস করতে দেবে না। শুধু দুই হাজার এক নয়, দুই হাজার পঁচিশ সালেও সত্যি উন্মোচিত হয়েছে। ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনার মধ্যে পাকিস্তান বিমান বাহিনী ভারতের পাঁচটি যুদ্ধবিমান ধ্বংস করে, যার মধ্যে ছিল তাদের গর্বের রাফাল যুদ্ধবিমান। ভারতীয় বিমান প্রবেশ করতেই ধ্বংস হয়। পাইলট প্যারাসুট খুলে আত্মরক্ষা করে। পাকিস্তানের ক্ষতি ছিল ক্ষণিক, কিন্তু ভারতের ক্ষতি স্থায়ী। এই ঘটনায় প্রকাশ পেয়েছে ভারতের বাহিনীর দুর্বল প্রশিক্ষণ, অগোছালো নেতৃত্ব আর অতিমূল্যায়িত প্রযুক্তি নির্ভরতা। ভারতের বাহিনী বড়, কিন্তু পেশাদারিত্বে কম। বাংলাদেশের বাহিনী ছোট, কিন্তু কঠোর, নিয়মানুবর্তী ও দক্ষ। এটাই ফারাক। আজকের বাংলাদেশ শুধু অস্ত্রে নয়, তথ্যে, প্রযুক্তিতে এবং মানসিকতায়ও শক্তিশালী। আধুনিক ট্যাঙ্ক, ড্রোন ও রাডার, প্রশিক্ষিত কমান্ডো ইউনিট, প্রতিটি সীমান্তে নজরদারি, জনগণের সহায়তায় প্রতিরক্ষা পরিকল্পনা। বাংলাদেশ এখন শুধু লড়বে না, প্রতিরোধ করবে আগে থেকেই পরিকল্পনা নিয়ে। এই যুদ্ধ কেবল সীমান্তের নয়, এটা চেতনার, আত্মপরিচয়ের, ভবিষ্যতের লড়াই। সত্য প্রচার করো, বিশ্বে তুলে ধরো বাংলাদেশের অবস্থান।
গুজব না ছড়িয়ে সচেতনতা বাড়াও। দেশকে ভালোবাসা মানেই সীমান্তকে রক্ষা করা। প্রস্তুত থাকো প্রতিরোধে, প্রতিবাদে, প্রয়োজনে প্রাণেও। কারণ এই দেশ আমাদের। এই ভূমি, এই পতাকা, এই রক্ত, এর দাম আমরা জানি। দুই হাজার এক সালে আমরা রুখে দাঁড়িয়েছিলাম। দুই হাজার পঁচিশ এ ভারত পরাজিত হয়েছে পাকিস্তানের হাতে। আর যদি ভবিষ্যতে বাংলাদেশে হাত বাড়ায়, তবে এবার শুধু জবাব নয়, ইতিহাস তৈরি হবে। আমরা বাংলাদেশ, আমরা মাথা নত করি না।